আল্লাহ মাফ করুক, আজকে একটা মজার কাহিনী ঘটছে। আমি সন্ধ্যাবেলা যে সময় বাইর থেকে বার হই, আমার কুটি বইনে আমার কাছে টেহা দিছে। কয় ভাই আহনের সময় আজকে বাজা আনবি। আমি কই তা নাই ঠিক আছে, তুই টেহা ফালি কোন দে? তুই কি আমার মানি ব্যাগ থেকে টেহা চুরি করছত? কয় না, আমি আব্বার থেকে কইয়া রাখছিলাম। তোর মানি ব্যাগ থেকে টেহা চুরি করলে তুই দেখলি না নে, বেশি বেশি কথা কস। আমি কই হতো, তুমি খুব ইমানদারি ব্যক্তি, তোমার কথা বিশ্বাস না করলে হইব? আল্লাহ যে বাইতাইছি কিরাকিরি আরম্ভ করে দিছে। কয় আমি টেহা দিছি, তুই চানাচুর আনছত? আমি কই আনি নাই আমি চানাচুর। আমার পকেট মকেট গুইটা লাইতাছে। আমি কই আমি চানাচুর আনি নাই সর। আল্লাহ এই কথা কইছি দেখে হ্যাঁ রাগ গুইরা গরো গেছে গা। আমি কই আরে বোন, তুই কইছ আমি আবার নাই না পারি, এর দে দেখ চানাচুর আনছি। বিশ্বাস করেন ভাই, চানাচুরটি দেখে আমার বইনে নায়িকা সাবানার মতন বেটকে দিছে। আমি কই তোমার সাবানার মতন বেটকে লাভ নাই, তুমি সুন্দর করে চানাচুরটা মাহায় আইনা আমারে দেও তো। কয় আমার টেহা দিয়ে আমি চানাচুর আনছি, আমারটা আমি একলা খামু কি মাহায়া খামু এটা কেউ কমু? আমি কই দেহিস তোরে মুখ গালের সারা সরা ভাঙ গেলামু, যে সুমকা আমি আনি সে সুমকা তুই খাস না, আর তুই চানাচুরের কয় টিহা দিছিলি? 20 টিহা দিয়ে তারি চানাচুর হয়ে গেছে গা, এন 50 টিহার চানাচুর। এইবার আমার বইনে চানাচুর মাহাইতে গেছে। এবার চানাচুর মাহাইতাছে, আর আমি যে একটু হাত দিছি চানাচুরের ভিতরে, আমার আত্মারে দূর দূর করে সরাই দিতেছে। কয় একবারে যে সুমকা মাহামু সবাই মিলা খামু, আগে আগে তুই চানাচুর নিবি না, তইলে বলে আমি মাইকা দিতাম না। আমি কই আচ্ছা বোন খাইতাম না, তুই তাড়াতাড়ি মাখতো। আনেরা জানেন না চানাচুর মাহা কিন্তু ভালোই লাগে, পেঁয়াজ মরিচ সরিষার তেল আবার লগে একটু লেবু দিলে তো কোনো কথাই নাই। আল্লাহ আইন আমারে দিছে। আমি কই দেহি একটু টেস্ট করে কেমন হইছে, হের পরে তোরা খাইস। বিশ্বাস করেন ভাই চানাচুরটি খুবই মজা হইছে। আল্লাহ দুনোটাই কয় তুই বকবক করিস না তো, চানাচুর আমাগো হাতু দে, তুই তো ব্যাগটি খেয়ালাবি আমাগো না দিয়া। ওই দেখেন কেমনে টানাটানি আরম্ভ করছে। আমি কই আরে বোন আমি তোকে না দিয়া খাই। আল্লাহ ফাল্লা দিয়া সবাই মিল্লা খাইতে লাগছি চিলাবিলি কইরা।